আমি এই মুহূর্তে এমন একটি ব্রিজে রয়েছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সাড়া ফেলেছে।
ব্রিজের মধ্যে হাজার হাজার লোক প্রতিদিন আসে গাড়ি নিয়ে দূর দূরান্ত থেকে।
এরশাদ মামুয়াল ছিল এই ব্রিজ দেখার জন্য।
ব্রিজটি viral হলেও কিন্তু এই দুই এলাকার মানুষের কিন্তু দুর্ভোগ এখনো কমেনি।
ভালো না, আমার কাছে বাইরে থেকে আসতেছে, আসি দেখতেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। দেশে কিংবা প্রবাসে, ঘরে কিংবা বাহিরে, টিভি কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনে, অনলাইনে, ফেসবুক কিংবা ইউটিউবের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সকলকে জানাই As Vlog 24 channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি উপস্থাপনায় আমি সামিউল ইসলাম মিশন।
দর্শক, আমরা জানেন যে প্রতিনিয়ত আমরা রংপুর বিভাগের যে ৮টি জেলার যে দর্শনীয় স্থান রয়েছে, সেই viral bridge বলেন এবং ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবনযাত্রা সবকিছু তুলে ধরার চেষ্টা করছি As Vlog 24 চ্যানেলের মাধ্যমে। এরই ব্যতিক্রম নয়, আমি এই মুহূর্তে এমন একটি ব্রিজে রয়েছি, এটি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। সেই ব্রিজটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, যে সুবিধা অসুবিধা সবকিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকবেন।
মেকুরায় দৃষ্টিনন্দন কাঠের ব্রিজ মাহিগঞ্জ রংপুর এর অবস্থান কোথায় আর সেখানে কিভাবে যাওয়া যায়, কি কি আছে এই জায়গাটিতে, যার কারণে হাজারো প্রকৃতি প্রেমীরা ভিড় জমাচ্ছে প্রতিনিয়ত। এছাড়া তুলে ধরার চেষ্টা করব সেখানকার স্থানীয়দের সুবিধা এবং অসুবিধা নিয়ে। দেশের উত্তরবঙ্গের বৃহত্তম জেলা এই রংপুর, আর এই রংপুর হতে প্রায় 6 কিলোমিটার দূরে দক্ষিণ বক্সিপুকুর পাড় রঘুবাজার এলাকার মাহিগঞ্জে অবস্থিত এই দৃষ্টিনন্দন মেকুয়ার ব্রিজটি। স্থানীয় লোকজনদের চলাচলের জন্য নির্মাণ করা হয়েছে এই দৃষ্টিনন্দন ব্রিজটি। পাশেই রয়েছে একটি বিশাল বটগাছ, যেখানে হাজারো পাখির আশ্রয় মিলেছে। এছাড়া ব্রিজের দুপারে বিশাল আকৃতির পুকুর থাকায় সাধারণ প্রকৃতিপ্রেমীদের আনাগোনা প্রতিনিয়ত বেড়েই চলেছে।
যে এই ব্রিজটা মনে করেন এরশাদের আমল বললে 92 ভাঙছে, কিন্তু তখন থেকে এরশাদ মামুয়াল ছিল এই ব্রিজ দেখার জন্য, রওশন এরশাদ ছিল, জিএম কাদেরওয়াল ছিল এই জায়গায়, কিন্তু ব্রিজ হয় নাই। এই তখন থেকে আছে। পরে যা হোক আমরা কাউন্সিলর ধরি কিছু রাস্তার গাছ নিছি, চেনা ভাড়া থাকি হয়তো পিলার বানাইছি, বানিয়ে আপাতত দিয়ে রাখছি যে যাক মানুষ যাওয়া এসে অন্তত করার জন্য যেন সুবিধা হয়। এখানে ঘটনা হলো কি, ওটা হলো পীরগাছা, এটা হলো কোতোয়ালি, এটা সিটি, যে দাঁড়িয়ে আছেন সিটি, কিন্তু যে গাছের ওই জায়গায় যাবেন ওটা কিন্তু পীরগাছা। এই ব্যবধান বাজি গেছে এই জায়গায়, ওই পাশের চেয়ারম্যান তাও গুরুত্ব নেয় না, আমাদের এই পাশের যে কাউন্সিলর সেও গুরুত্ব নেয় না।
এটা অবহেলিত আছে, দেখা গেল ওই পাশে লোক এই পাশে যাইতে খুব কষ্ট।
বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের কাছে ব্যাপক সাড়া ফেলেছে। এই অনুভূতিটা কেমন লাগতেছে যে আপনাদের এই সামান্য ব্রিজটুকু দেশের মানুষ দেখতেছে?
অবশ্যই তো ভালোই লাগতেছে, ভালো না, আমার কাছে বাইরে থেকে আসতেছে, আসি দেখতেছে, এটা তো ভালো।
প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি আমাদের এই প্রিয় বাংলাদেশ। নদীর স্বচ্ছ জল, সূর্যরশ্মির নিবিড় সখ্যতায় ঝলমল করে স্রোত, কখনো জোয়ার আবার কখনো ভাটা, মন মিশে একাকার হয় এই রূপালী জলে। আর সময়টা যদি পড়ন্ত বিকেলের হয় তাহলে তো কথাই নেই। পড়ন্ত বেলায় পশ্চিম আকাশে তেজ কমে যাওয়া সূর্যটা নদীর জলে ছড়িয়ে দেয় রক্তবর্ণ আভা। তখন দর্শনার্থীর প্রাণে চাঞ্চল্য ফিরে আসে। গোধূলি লগ্ন নদীর পাড়ের পড়ন্ত বিকেলের গল্পগুলো হয়তো এমনই। এমন দৃশ্যের ছোঁয়া পেতে এ প্রজন্মের তরুণ তরুণীদের আগ্রহের যেন শেষ নেই। তাই তো নদীর পাড়ে যাওয়ার পরিকল্পনা থাকে অনেকের, কেউ বা বন্ধুর সঙ্গে, আবার কেউ বা বান্ধবীর সঙ্গে। শেষ বিকেলে মায়া জড়ানো অপূর্ব মুহূর্ত উপভোগ করতে, নয়ন জুড়ানো অপূর্ব সৌন্দর্য খুঁজতে নদীর কাছে যাওয়া সত্যিই দারুণ। গোধূলি বেলায় লাল সূর্যকে হাতের মুঠোয় বন্দি করার ভঙ্গি ধরেন কেউ কেউ। সবার হাতে মোবাইল ক্যামেরা, ছবি তুলে স্মরণীয় করে রাখার প্রচেষ্টা। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট শেয়ার কিংবা লাইভ প্রচার করেছেন। গোধূলির সময়ে আবিরে রাঙা আস্তমান লাল সূর্য। দিনের শেষে থেমে আসে চারপাশের কর্মকোলাহল। প্রকৃতিতে নেমে আসে অন্যরকম এক প্রশান্তি। পশু পাখি নিড়ে ফেরে যেতে থাকে। সারাদিনের কর্মব্যস্ততার পর শুরু হয় মানুষের ঘরে ফেরার পালা। রঘুবাজার এলাকায় সর্বত্র বিরাজ করে এক নৈসর্গিক নীরবতা। সূর্যের রক্তিম আলোকছটায় প্রকৃতি যেন অন্যরকম রঙে নিজেকে সাজায়। বিস্তৃত বক্সি নদীটির স্বর্গীয় আভায় রাঙানো আকাশ, এই শোভা, এই অপরূপ রূপের মাধুরী দেখে দু চোখের তৃষ্ণা যেন মেটে না। বিশ্ব স্রষ্টা যেন নিজেকে আড়াল রেখে মোহময় সৌন্দর্যের মধ্যে মানুষকে ডুবিয়ে রেখেছে।
33 নম্বর ওয়ার্ডের মেকুরা ওয়ার্ড। সম্প্রতি এই ব্রিজটি কিন্তু viral হয়েছে। তবে ব্রিজটি viral হলেও কিন্তু এই দুই এলাকার মানুষের কিন্তু দুর্ভোগ এখনো কমেনি। আমরা এখন কথা বলবো এখানকার একজন স্থানীয় কাছে, তার কাছে জানতে চাইবো যে আসলে আপনারা এই দুই গ্রামের মানুষ কতদিন যাবত এই যাতায়াত করতেছেন?
এইখানে বহু বছর থেকে এখানে এই রোডে মনে করো হাজার হাজার লোক এখানে চলাচল।
জি
এই কাঠের ব্রিজটা এর মধ্যে কেউ লক্ষ্য রাখে না, মানুষের খুব কষ্ট।
জি জি। তো আনুমানিক এখানে হচ্ছে দুই এলাকার কিরকম মানুষ বসবাস?
এখানে মনে করো 6000 লোক বেশি এইখানে আছে,
আচ্ছা, আপনাদের এমার্জেন্সি যদি কারো অসুস্থতার ক্ষেত্রে যেতে হয়, সেক্ষেত্রে আপনারা শহর বা মেডিকেলে কিভাবে যান?
মানে দূরে ঘুরে যাইতে হয়।
বন্যা কবলিত যখন হয় বা আমরা দেখতে পাচ্ছি যে এখন অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু পানি বেশি হয়, সেক্ষেত্রে আপনারা কি করেন?
হ্যাঁ, ও তখন করে কি যে কষ্ট করে কি ব্রিজই মনে করে এর উপরে দিই এই যে চলাচল করে। আমরা চাই যে একটা ব্রিজ হয়, হলে আমরা জন্য খুব ভালো।
সম্প্রতি এই ব্রিজটা কিন্তু ফেসবুক মাধ্যমে হচ্ছে অনেক viral হয়ে গেছে, সবাই অনেক জানাজানি করতেছে।
আচ্ছা,
আর সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কি রকম মানুষের উপস্থিতি দেখছেন এই ব্রিজের মধ্যে?
এই ব্রিজের মধ্যে হাজার হাজার লোক প্রতিদিনে আসে গাড়ি নিয়ে দূর দূরান্ত থেকে, কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, দূরে দূরে লোক এই জায়গায় আসে দেখার জন্য।
জি, আর সেক্ষেত্রে হচ্ছে আপনাদের তো এলাকার নামটা কিন্তু হচ্ছে ছড়িয়ে পড়তেছে, আপনাদের কিরকম লাগতেছে এই বিষয়টা?
আমাদের তো ভালো লাগে।
বিশুদ্ধ বাতাস আর নদীর সৌন্দর্য টানে ছুটে আসেন হাজারো প্রকৃতিপ্রেমী মানুষ। তাদের কেউ কেউ নদীর পাড়ে বসে আড্ডা দেন, কেউ বা মগ্ন থাকেন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে, আর কেউ বা বাক্সি নদীর বুকে বেড়ানোর জন্য নৌকায় ওঠেন।
প্রিয় দর্শক, আমরা চেষ্টা করলাম 33 নং ওয়ার্ডের মেকুরা ঐতিহাসিক এই viral কাঠের ব্রিজ সম্পর্কে। যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপক সাড়া ফেলেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে, কথা হবে নতুন একটি জায়গা সম্পর্কে। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি সামিউল ইসলাম মিশন, আল্লাহ হাফিজ।